বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজকের যে আলোচনা সেটি হচ্ছে বিএনপির মনোনয়ন নিয়ে। আমি ভিন্ন একটি রাজনৈতিক দল করি, সেক্ষেত্রে এ বিষয়ে আমার কথা না বলাই ভালো। গত 2 দিন আগে নমিনেশন ডিক্লেয়ার করা হয়েছে, তারপরও আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজকে এই ভিডিও করতেছি। তখন বিএনপির, যেহেতু আমি একসময় এই দলটি করতাম 80 দশকের শেষ দিকে, 90-এর শুরুতে, সেই জন্য অনেকের সাথে আমার ব্যক্তিগত অনেক সম্পর্ক আছে। মূলত সেই কারণেই কিছু কথা আমি বলতেছি। যেহেতু বিএনপি অনেক বড় একটি রাজনৈতিক দল এবং এই দলে একই সিটে বহু পোড় খাওয়া ত্যাগী, জীবনের কৈশোর যৌবন সবকিছুই দলের জন্য বিসর্জন দিয়েছেন। প্রত্যেকটা সিটেই এই ধরনের একাধিক নেতা আছে। তো সেখান থেকে একজনকে দেওয়া হয়েছে, বাকিদের মন খারাপ হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তারপরও যেহেতু বিএনপি ক্ষমতায় যাবে বা যারা নমিনেশন পেয়েছে তারা অনেকটা নিশ্চিত যে তারা বিজয় লাভ করবে। কারণ এখানে যেহেতু প্রতিদ্বন্দ্বী কোনো দল নাই, মূল যে প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ সেখানে নাই, এরপর যেটা সেটা জাতীয় পার্টিও নেই। আমার কাছে মনে হয় না এই নির্বাচনে জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়া হবে। আর নির্বাচন করতে দিলেও এমন একটা বিরূপ পরিস্থিতিতে, কারণ সবাই সরকারি দল, সবাই সরকারি দল, এই সরকারি দলের বিরুদ্ধে জাতীয় পার্টি ক্যান্ডিডেট দিয়ে তারা নির্বাচন মাঠে, যেহেতু লেভেল প্লেইং ফিল্ড নাই, করতে পারবে বলে আমার মনে হয় না। তো সেই ক্ষেত্রে যাদেরকে বিএনপি নমিনেশন দিবে তারা নিশ্চিত বিজয় লাভ করবে। আর এর বাইরেও যারা মনোনয়ন পায়নি, দলের ত্যাগী নেতা, দল যখন ক্ষমতায় যাবে এরা অনেকে হয়তো টেকনোক্রেট মন্ত্রী হবে, বা যারা মহিলা নেত্রী আছে যারা নমিনেশন পায়নি তারা হয়তো মহিলা অনেকে এমপি হবে, বা যদি উচ্চকক্ষ গঠন হয় তাহলে এরা উচ্চকক্ষের মেম্বার হতে পারে। এর বাইরেও একটি দলে যখন ক্ষমতায় যায় নানা জায়গায় নানাভাবে তাদেরকে সেটেল আপ করা কোনো ব্যাপার না। আর বিএনপি যেহেতু দুই তিনবার ক্ষমতায় ছিল, তারা এগুলো সব কিছুই জানে। আর সকল কর্মীকেই বেগম জিয়া এবং তারেক জিয়া খুব নিবিড়ভাবে চেনে। তো অনেক ত্যাগী নেতার মাঝখান থেকে একজনকে বের করে আনা অনেক কঠিন এবং দুরূহ কাজ। কিন্তু আমার কিছু ব্যাপারে আমার কাছে যেটা খারাপ লেগেছে সেটা হচ্ছে, যেমন বিএনপি যারা অতীতে এমপি হয়েছে, বা যারা অতীতে মন্ত্রী হয়েছে, এইবার নমিনেশন পায়নি, তাদের ব্যাপারে আমি আসলে কোনো কথা বলতে চাই না। এই জন্যে আগে ছিলেন, এবার না হয় দল আপনাকে দেয়নি, কিন্তু অন্য কোনো ভালো জায়গায় হয়তো বা উচ্চ কক্ষে আপনাকে সেট আপ করা কোনো ব্যাপার না। এই জন্য মন খারাপের কিছু নাই। রাজনীতিতে অনেকেই একবার, দুইবার, তিনবার এমপি হয়েছেন, হয়তো অনেকে মন্ত্রী হয়েছেন, এবার নমিনেশন পাননি। কিন্তু কিছু মানুষ বিএনপিতে আমি চিনি, তাদের মধ্যে একজন হচ্ছে স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, একজন প্রখ্যাত শ্রমিক নেতা, আপাদমস্তক একজন সৎ মানুষ এবং বিএনপির জন্য তার পুরো জীবন সে ত্যাগ করেছে। আমার মনে পড়ে না যে বিএনপি ক্ষমতা থাকা অবস্থায় কখনো উনি মন্ত্রী হয়েছেন বা অতীতে কখনো উনি এমপি হয়েছেন, এটা আমার জানা নাই। তার কারণ আমার যতটুকু মনে পড়ে উনি এমপি হননি, মন্ত্রী হননি। 1991 সালে উনাকে তেজগাঁয়ের সিট থেকে নমিনেশন দেওয়া হয়েছিল। উনি আমাকে বললেন যে মিলন, আমি নির্বাচন করতে পারবো না, আমার কাছে টাকা পয়সা নাই, তুমি নির্বাচন করো আমার সিট থেকে। এই ধরনের একজন সৎ নির্লোভ একজন মানুষ, উনি চাইলে 91 সালে মানুষ যেভাবে টাকা দিয়ে সাহায্য করে অনুদান দিয়ে এমপি বানিয়েছে, সেটা নজরুল ভাইও জানতো না। আমিও ওই সময় আমার এই ধারণা ছিল না যে মানুষ এইভাবে অনুদান দিয়ে মানুষকে সহায়তা করে, এমপি যাদের কাছে টাকা নাই তারাও নির্বাচন করতে পারে। তো নজরুল ইসলাম খানকে এইবার নমিনেশন দেওয়া যেত এবং উনাকে যে কোনোভাবেই হোক উনি নির্বাচন করলে অনায়াসে ঘরে ঘুমিয়ে থাকলেও উনি পাশ করে আসতেন। উনার জীবনের শেষ টাইম পার্লামেন্ট উনি যেতে পারতেন। উনাকে হয়তোবা বিএনপি ক্ষমতা আসলে টেকনোক্রেট মন্ত্রী বানাবে, কিন্তু উনি তার এমপি হতে পারল না, জনগণের প্রতিনিধি হতে পারল না। এই জিনিসটা আমার কাছে খারাপ লেগেছে। আর বেগম জিয়া 3টি সিটে নির্বাচন করবেন, বাকি 2টি সিট উনি ছাড়বেন। ওই সময় উনাকে আনলে তারপর আমার কাছে মনে হয় উনার মূল্যায়ন হবে। এবং এখন যে 63টা কয়টা সিট বাকি আছে সেখান থেকেও উনাকে মনোনয়ন দেওয়া যেতে পারে। এটা অবশ্যই আমার মনে হয় বিএনপির করা উচিত। এর বাইরে রিজভী আহমেদ তার পুরো জীবনটাই বিএনপির জন্য উনি বিসর্জন দিয়েছেন। এই কঠিন সংগ্রামের মধ্যেও ওনার পা ভাঙ্গা, উনি বহুবার আহত হয়েছে, জীবনের মৃত্যুর কাছাকাছি গিয়েছেন, দল ছেড়ে যাননি। দলের বিপদের সময় 2 জন, 3 জন, 5 জন মানুষ নিয়ে যেভাবে উনি মিছিল করেছেন বিভিন্ন রাস্তায়, খালি পার্টি অফিসের সামনে মিছিল না, বিভিন্ন রাস্তাঘাটে উনি রাতের বেলা গিয়েছেন, ভোরবেলা গিয়েছেন, যে 8 জন, 10 জন, 5 জনকে নিয়ে মিছিল করেছেন। তার ত্যাগ তো বিএনপি মানে আমি কোনো অবস্থাতেই তার ত্যাগের মূল্যায়ন বিএনপি করতে পারবে না। মন্ত্রী বানাতে পারে, এমপি বানাতে পারে, কিন্তু তার ত্যাগের যে তার মতো যে ত্যাগ, এটা খুব কম মানুষই রাজনীতি করে। তাকে তো আমি ভিন্ন দল হতে পারে, আমি খুব চরমভাবে তাকে শ্রদ্ধা করি, নজরুল ভাইকেও শ্রদ্ধা করি। তো নমিনেশনটা রিজভী ভাই আমার জানা মতে এমপি হননি, মন্ত্রী হননি কখনো, আমি যতটুকু জানি। যে এমপি মন্ত্রী হয়ে থাকেন তার ভিন্ন কথা, কিন্তু আমার জানা মতে হয়নি, এই জন্য এই আলোচনা করতেছি। ওনাকেও নমিনেশন দিয়ে এমপি বানিয়ে আনা যেত, হয়তো পরবর্তীতে টেকনোক্রেট মন্ত্রী বানাতে পারে, কিন্তু তাতে কিছু আসে যায় না। আর বেগম জিয়ার দুইটি সিটের একটিতে রিজভী সাহেবকে আনতে পারে, বা যে বাকি সিটগুলো আছে সেখানে যে কোনো একটি সিটে রিজভী সাহেবকে নমিনেশন দিতে পারে। তার কারণ জাতীয় নেতা, শহরে গ্রামে যে কোনো সিটে রিজভী সাহেব নজরুল ভাইরা দাঁড়াতে পারে, এটা আমার মনে হয় প্রয়োজন। আরেকজন হচ্ছে ডক্টর রিপন, একসময় ছাত্র দলের আমার যথাসম্ভব উনি সাধারণ সম্পাদক ছিলেন 90 দশকে, এবং ডাকসুতে নির্বাচনে, যে ডাকসু নির্বাচন দিয়ে এই বিএনপির পরবর্তী পর্যায়ে ক্ষমতা আরোহণ, সেই সময় দুদু রিপন প্যানেল অনেক জনপ্রিয় একটা প্যানেল ছিল। বেগম জিয়ার কথায় তারা ওই সময় ত্যাগ স্বীকার করেছিল, দুদু ভাইয়ের সাথে সাথে রিপনও ত্যাগ স্বীকার করেছিলেন। মহসিন হল মাঠে যখন উনারা আমান এবং খায়রুল কবির খোকন, নাজিমুদ্দিন আলমকে তারা সমর্থন করে, সেই সভায় আমিও ছিলাম, বহু ছাত্রছাত্রীরা ছিল সেখানে। এই ডক্টর রিপনও আমার জানা মতে কখনো এমপি হননি, মন্ত্রীও যত সম্ভব হয়নি। ওনারা হয়তো টেকনোক্রেট মন্ত্রী ওনারা বানালে বানাতেও পারে। তো এই 63 সিটে ডক্টর রিপনেরও মূল্যায়ন করা উচিত। আর বাকি যারা নমিনেশন পায়নি, এখানে আমি অনেককেই দেখেছি যে, ও আরেকজন মানুষ, উনি হচ্ছে এই হাবিবুন নবী সোহেল, ছাত্রদলের এক সময়ের সভাপতি, বহু ত্যাগ, বহু ঝুঁকি এবং রাষ্ট্রদ্রোহিতার মামলা উনি খেয়েছেন। জীবনে অসাধারণ ত্যাগ করেছে এই লোকটি, অসম্ভব ভালো একজন বক্তা, ত্যাগী মানুষ। আমি যতটুকু জানি হাবিবুন নবী সোহেলও কখনো এমপি মন্ত্রী হয়নি, তাকেও এই 63 সিটে মূল্যায়ন করা দরকার। আমি জানি না তাকে নমিনেশন দেবে কিনা, কিন্তু দেওয়া উচিত, কারণ এই লোকটিরও অনেক অবদান বিএনপিতে। এইগুলা বলে ভুল বোঝানো যাবে না। বাকি যারা আছে সালাম ভাইকেও, সালাম ভাই ডেপুটি মেয়র ছিল জাতীয় পার্টির সময়, কিন্তু বিএনপির সময় উনিও আমার যথাসম্ভব মনে হয় এমপি মন্ত্রী হননি। গত 30 বছর বিএনপিকে শ্রম দিয়েছেন, চেষ্টা করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, ঢাকা মহানগরীর সভাপতির দায়িত্ব নিয়েছেন, সাধারণ সম্পাদকের দায়িত্ব নিয়েছেন। চরম প্রতিকূল একটি সময়, উনারও অনেক ত্যাগ এই দলের জন্যে, উনারও দেওয়া উচিত বলে আমি মনে করি। আর অনেকে হয়তো, যেমন টুকু সাহেব, উনি হয়তো ভাই, যেহেতু একই পরিবার থেকে দুইজনকে দেওয়া হবে না, এই ক্ষেত্রে বিএনপি কতজনকে নমিনেশন দেবে? তবে তাতে অনেক প্রতিভাবান, অনেক ত্যাগী মানুষের হয়তো সমস্যা হবে। তবে একই পরিবারের যারা এবার দিয়েছে, পরবর্তী পর্যায়ে তাকে না দিয়ে যাকে দেওয়া হয়নি তাকে হয়তো দেবে। সেক্ষেত্রে আফরোজা আব্বাসেরও অসামান্য অবদান এই দলের জন্যে। স্বামী জেলে এবং 14-র মেয়র নির্বাচনে সে যেভাবে রাস্তাঘাটে হেঁটে হেঁটে এই দলের জন্য শ্রম দিয়েছেন, পরিশ্রম করেছেন, অসাধারণ। উনাকেও দেওয়া হয়নি স্বামীর জন্যে। হয়তোবা আফরোজা আব্বাসকে মহিলা এমপি বানিয়ে আনতে পারে, বা এমনও হতে পারে ঢাকা সিটির মেয়র নমিনেশন তাকে দিয়ে দেওয়া হতে পারে। তখন সে গত লাস্ট মেয়র নির্বাচনে, এই 14-র মেয়র নির্বাচনে তার অসম্ভব জনপ্রিয়তা আমার চোখে পড়েছে, ওই ইলেকশন আমি করেছিলাম। তো এই এবং বাকি যারা নমিনেশন পায়নি তারা অনেকেই আগে এমপি হয়েছে, আবার ভবিষ্যতে হয়তো উচ্চ কক্ষেও থাকতে পারে। তো এই জন্য কিন্তু এই কিছু লোক যাদের নাম আমি বললাম, আমি সবাইকে ওইভাবে গভীরভাবে চিনিও না, তার কারণ আমি যখন বিএনপি করেছি অনেকে ছিল, অনেকে ছিল না। কিন্তু আমি যাদের নাম বললাম তাদের সবাইকেই আমি চিনি। এরা অনেক ত্যাগী নেতা এবং হয়তোবা উচ্চ কক্ষে তাদের আনা হবে বা মন্ত্রী বানানো হবে। কিন্তু তারপরও এখন যেহেতু সুযোগ ছিল, সেই সুযোগের সদ্ব্যবহার তাদের করা উচিত ছিল। আরেকটি বিষয় আমার কাছে যেটা মনে হয়েছে যে বিএনপি এইবার হয়তো অনায়াসে ক্ষমতায় আসবে, তারপরও ঢাকা যার বাংলাদেশ তার, ঢাকা শহরে তার অনেক শরিককে তারা সিট দিতেছে। এটা আমার কাছে মনে হয় একজন রাজনৈতিক নেতা হিসাবে যে বিএনপির মতো একটি দলের ঢাকা শহরের সিট ছাড়া অনেক কঠিন একটি সিদ্ধান্ত। তার কারণ ঢাকা যার বাংলাদেশ তার, যারা জোটে আছে আজকে জোটে আছে, কালকে নাও থাকতে পারে। জামাতের সাথে বিএনপির অনেক একটা নিবিড় সম্পর্ক দীর্ঘ সময়, কিন্তু জামাত আজকে নাই তাদের সাথে। যাদেরকে তারা ঢাকায় সিট ছাড়তেছে, আগামী নির্বাচনের পর তারা তাদের সাথে থাকবে কিনা এটা নিশ্চিত না।
সবাই জাতীয় নেতা, যে কোনো সিট থেকেই তারা নমিনেশন পেলে পাশ করে আসবে। এবার তোর কোনো ইয়েই নেই। আমার কাছে মনে হয় 200-র উপরে সিট হতে পারে এমন যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ হয়ে যেতে পারে। আবার আওয়ামী লীগের মতো একটি নির্বাচন হতে পারে যে এনসিপি দাঁড়ালো, জামাত দাঁড়ালো, তাহলে জামাতকে বিএনপি যে 40টি বা 60টি সিট ছাড়বে, সেখানে বিএনপি ক্যান্ডিডেট দিল না। আবার এনসিপিকে যে 10-20টা সিট ছাড়বে, সেখানে প্রার্থী দিল না। তাতে করে দেখা যাবে যে 300 সিটের মধ্যে আমার কাছে মনে হয় না এই ধরনের একটি নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হওয়ারও কেউ সাহস করবে। এই ধরনের দুঃসাহস কারো আছে কিনা আমি জানি না। জাতীয় পার্টি তো আমার কাছে মনে হয় না এমন একটা পরিস্থিতিতে নির্বাচনে যাবে। তো সেই ক্ষেত্রে যে আর যাই হোক, বিএনপি, জামাত এরা হয়তো বা আমার কাছে মনে হয় সব সিটেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ হয়ে যেতে পারে। আর এই ধরনের একটি নির্বাচনে আমার কাছে মনে হয় দেশের টাকা অপচয় না করে মিলেমিশে সিট ভাগ করে দিলেই সবচেয়ে বেটার হতো, কারণ বহু টাকা খরচ হবে। আবার দেখা যাবে যে যদি বিএনপির কেউ কেউ স্বতন্ত্র প্রার্থী হয়ে যায়, সেখানে মারামারি কাটাকাটি হতে পারে। আর আমি যেহেতু ঢাকা 7-এর অধিবাসী, আমি ঢাকা 7-এর যারা বিএনপির ভাইয়েরা দীর্ঘ সময় আমি যাদেরকে দেখেছি এই মনোনয়নের দৌড়ে ছিল, তারা সবাই দলের জন্য ত্যাগী নেতা। 50টা, 100টা, 150টা, 200টা মামলা তাদের মাথায় নিয়ে তারা ঘুরেছে এবং জীবনের ঝুঁকি প্রত্যেকটা মুহূর্তে ছিল। তাদেরকে গুম করে ফেলতে পারত, তাদের অনেক সহকর্মীকে গুম করে ফেলেছে, তাদেরকে মেরে ফেলতে পারত। এই ধরনের ত্যাগী নেতারাই লালবাগের নমিনেশন চাচ্ছে। সবাই ভালো লোক, সবাই ত্যাগী নেতা। এখন এই সিটটাও যদি জোটকে ছেড়ে দেয়, তাহলে কতটা বুদ্ধিমানের কাজ হবে আমি জানি না। আমার মনে হয় লালবাগ ঢাকা শহরের রাজধানী, তো সেই ক্ষেত্রে লালবাগের সিটটি, ঢাকা 7-এর সিটটি অন্ততপক্ষে বিএনপির উচিত হবে লোকাল নেতৃত্ব বেছে নেওয়া। কারণ এরা সবাই ত্যাগী, সবার বিশাল বিএনপির জন্য ত্যাগ আছে। তা আমি আরেকটি দল করার পরও আমার এই আলোচনাটি মূলত আমার ভাবনা থেকে, অনুভূতি থেকে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।